আইসিএসইতে রয়েছে লোকটি। ইতিমধ্যে বেশ কয়েকটা আলোচনা পর্ব করে ফেলেছি, আজকে আরও একটা এক্সট্রাক্টের আলোচনা করব। এক্সট্রাক্টটা হচ্ছে, এই জিনিসটার কারণে এখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করার একটা অর্থ খুঁজে পাচ্ছি। বক্তাকে কোন জিনিসের কথা বলা হয়েছে, তিনি কাকে কখন এ কথা বলেছেন, তিনি জন্মগ্রহণের কোন অর্থ খুঁজে পেয়েছেন, আলোচ্য অংশটির ব্যাখ্যা কী বা তাৎপর্য কী। বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক, বাংলাদেশের একজন স্বনামধন্য সাহিত্যিক হুমায়ুন আহমেদ রচিত লোকটি গল্পে বক্তা নারায়ণগঞ্জের দুটো গেঞ্জির কারখানার কৃপণ ব্যক্তি আজহারউদ্দিন সাহেব। কয়েক বছর আগে এক বর্ষার রাতে বাইশ তেইশ বছরের যুবকের রেখে যাওয়া একটা মূল্যবান হীরার কথা এখানে বলা হয়েছে, যেটি পায়রার ডিমের মতন। দশ বছর পর যুবকটি যখন তার রেখে যাওয়া কোটি টাকা মূল্যের হীরাটি ফেরত নিতে আসে, তখন আজহার সাহেব একথা বলেন। আজহার সাহেব মানুষ হিসেবে জন্মগ্রহণের একটা আলাদা অর্থ খুঁজে পেয়েছেন। মানুষ যে কেবল নিজের সুখের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছে এ কথা ঠিক নয়। পরের জন্য যদি আমরা নিঃস্বার্থভাবে কিছু করি, সকলকে বিলিয়ে দিই কিছু, তার মধ্যে যে সুখ পাওয়া যায় সেটা বোধহয় অন্য কোথাও নেই। তার মধ্যেই মানুষ হিসেবে জন্মগ্রহণ করার আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। এই উক্তিটির মধ্যে দিয়ে গল্পকথক বোঝাতে চেয়েছেন যে পরোপকার যে মানুষকে এক অনাবিল আনন্দ দান করতে পারে, আর পরোপকার যে করেনি সে কিন্তু বুঝবে না, যে করেছে সে অনায়াসে বুঝতে পারবে তার মাহাত্ম্য। মানব জীবন যে পরের জন্য, সেটা উপলব্ধি করতে পেরেছিলেন এই আজহার খাঁ। আর যখন থেকে আজহার সাহেব এই সত্যটি, এই চরম সত্যটি অনুভব করতে পেরেছিলেন, তখন থেকে জীবনের মানেটা তার কাছে একেবারে পরিবর্তিত হয়ে গিয়েছিল, পাল্টে গিয়েছিল। পরোপকারের নেশা তাকে পেয়ে বসেছিল। সে নিজেকে নিঃস্বার্থভাবে মানুষের সেবায় নিয়োজিত করতে ভোলেনি। আজকের আলোচনা এই পর্যন্তই। তার আগে অবশ্যই বলবো, আমি তোমাদের এখানে সাহায্য করেছি মাত্র। তোমরা কিন্তু অবশ্যই গল্পটি পড়ে আরও আরও পয়েন্টের সঙ্গে যুক্ত করতে ভুলবে না। তোমাদেরও উচিত গল্পটা পড়ে একটু কিছু লেখার অনুশীলন করা, নাহলে তো শিখতে পারবে না। তাহলে আমার আলোচনা পর্ব আজকে এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার অন্য একটি পর্বে। সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।